এই হয়ে গেলে রে।
কিতা হয়েছে খালি চিল্লা চিল্লি করো?
ওই আমি খালি চিল্লাই, এটা তোমার ভালো লাগতো না। বিয়ালে যে খাইতাই এটা কোনো চিন্তা ফিকির আছে নি? কি আর হইয়া পেটর দাম দেয়।
আইতে সময় নুন মরিচ আনিও,
আচ্ছা আর কিতা কইবা? কত তো কইবা?
এক বোতল তেল আনিও,
ওই ওই কত বোতল?
এক বোতল তা আনিও,
এক বোতল। আচ্ছা আনমনে আনমনে
এরে মনা করে গুয়ার পান আনিও।
আতা লাগবো নি?
এটার দরকার নাই নি কৌচাই।
আচ্ছা আচ্ছা কয় টাকা পাই এটা ডাক্তারি করিয়া দেখো কত তা লাগে, নুন মরিচ রসুন পেঁয়াজ হলো দাদা মরিচ, এর মাঝে গুয়া পান কত কিছু লাগে। হায় রে আমার আগর তো নাই, আজ তো আমি ইলে থাকার কথা নাই, আজ যে অবস্থার মাঝে আছি এই অবস্থায় থাকার কথা নাই। আমি আজ কত লেখাপড়া করিয়া রাস্তায় রাস্তায় গাছতলায় বইয়া ওষুধ বেশি, আর আজ আমি ফেলেনোর পাইলট থাকার কথা, আজ আমি রাস্তায় রাস্তায় বইয়া ওষুধ বেশি। আর কিতা করমু, দোষিতাম কারে? এটা তো আমার কপালের দোষ, কোনটা করার নাই, আমার কপালের মন্দ। কিতা দোকানদারি করতাম আর কিতা ডাক্তারি করতাম। আজ সাত দিন ধরে আমারও ভিতরে তাপ কমেন না, কোনটা মুখ মজা লাগেন না, ইলা অবস্থার। দোকান খান খুলি আছি দোকানও জেলা ভারি আল্লাহ আনি পৌঁছাইছুন। দোকান খান মেলি কোনোবা একদিন দেখা যাননি কাস্টমার, দুই চার বইয়ার তো গাছ তোলাত। ই আল্লাহ রব, চশমা চশমা পড়ে গেল। কিতা করতো বয়সে বার মারির চশমা উশমা যাইরা কি পড়িয়া জিন্দগি আর কতদিন থাকতো। ফাইলেন বাখরি বাজার দিন মানুষ সবাই সবাই চাইত্রি যাইবা দৌড় একদিন ফাইলেন না বাখরিতে কাস্টমার গেলে কি আর বিয়ালে বেটিয়ে নুন মরিচ কত তা কইয়া দিছে। এটা কিবা না নিলাম পান গুয়া না নিলে তো শেষ, আমার জিন্দগানি বরবাদ। এ আল্লাহ স্যালাইন আছে নি না কিতা আল্লাহ মাবুদে জানে, স্যালাইন আছে না কিতা বলি আইলাম না কিতা কাস্টমার রে কিতা বুঝ দিমু। ও দেখো ডিসফিরিন না খেতালে জ্বলিলে ও খাইলে কমে যায়। ও কোনটা আনলাম রে, চৌকেও সমস্যা করে আল্লাহ বাবুদে জানে। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ইনজেকশন আলট্রাসো এক্স রে রিপেট ও তা হোক ইটা কিতারে ও তাতে শুইলে সুগরা ওগো খাওয়া লাগে কলম। আচ্ছা কইলাম বাবান কোনটা যাই রে আইরা আইরা না কোন থেকে দুই হবু মশার ফাল ও মা, এই তো কইছিলাম তাপে মারে, ও খেসের তাপে আমারে। ওই দেখো লেপিস্কিন রইছে। আচ্ছা
হ্যাঁ, হাই রে বেমার রে, বেমার কিতা হইতাম, বেমারের জ্বালায় খানোর মারি দেয় বেটো। ও মাই, ও মাই, গন্ত ধরি লাইছে, যাইতাম কেন? আলালি আবদালে গুনগুনে দেখি আর না বুঝছো দেখি তা হয়েছি। আমার না আমার সমস্যা ছুটি যায় আপা। ও আল্লাহ, দেখি যাই গুনগুন নাই তো। ভাই, যে হামল মারি ধরছে ভাই ভাই, আহ আহ বড় শান্তি রয়েছি রে। হাই রে তো নাই, হাই রে তো নাই, যাইতাম হানো যাই ডাক্তারের টেম্পারে যাওয়া লাগবো। হ্যাঁ, ডাক্তারে গিয়া পাইয়াননি, ফার্মেসি ফার্মেসির কাছে ডাক্তারে পাইয়াননি, গাছতলার ফার্মেসির ডাক্তার, হ্যাঁ কুদ্দুস ডাক্তার রে পাইয়াননি, আমার তো ছুটি যায় রে বাবা। হায় রে, হায় রে তো নাই রে, বই শক্তি সব গেছে গিয়া, এক দাস তো ব্যাপারে লাগাল ভাইয়া। ওই দেখো ভুল করে নিলাম, তখন যদি রাস্তাঘাটে ডাক্তারের কাছে যাইতে কোনো সমস্যা হয় তো বদলা যাইতাম কই। আহ ও ভাই, ও ভাই, ও মারিছে বুড়া, ও কই যাইতাম কইবা? ও বেলা বেলা মারো রে, ও বেলা বেলা আমার আল্লাহ কোনদিন দেহারা ধর না আমি যাই। আহ আই রে তো নাই রে, সব জানে সেটা কোনটা রয়েছে না। ও ভাই, ও ভাই, ও ভাই, যাও কিছু মুরানি কমছে, শান্তি হয়েছি নাই, খুনতার ভিতরে খুনতা রয়েছে আমার। কুদ্দুস ডাক্তার রে।
কিতার কিতা হইছে?
আমার লাইফ শেষ, রাস্তা বেমারে লাগাল নিছে।
কিতা হইছে বা? ও এর লাগি নো নাই ওটা কররাইনি মুরানি দুরানি দিরা অন্য আইয়া সবটা সম্ভব, সব ঠিক হইব, চিন্তা কোনো কারণ নাই।
ওই ওই
দুস ডাক্তার ইলা কোনো রোগী নাই আমার কাছে বালা হইছই না, বুঝছো?
হ্যাঁ তো নাই শেষ আমার।
আমি ও দুই মিনিটের ভিতরে তোমার আমি বালা করে দেখাই আর ও লাগাই আর আমার তো যন্ত্র এটা ডায়মন্ডের থেকে আমি বানাইয়া আনছি, বুঝছো নি?
হ্যাঁ
হাত উঠাও, হারাও চাই
ও ভাই, হ্যাঁ
ডাকাতি মারি লাইছে রে ও আখলিস ভাই, তোমার ই রোগ নাই, এক রোগ নাই, তোমার বহুত রোগে মারে, আমি তোমার বই দেখিয়া কই চাই,
আকা মুড়া মারি দে, মুড়া মারি এত বেড়া লাগাই দে।
বুঝছো? মুরার বহুত জিনিস আছে, আমি তোমার দিয়ার বিষ পেটে বেদনাকে নির্মূল করে, গ্যাস্ট্রিক আলসার ও ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পর্যন্ত এক নালের প্রস্রাব দুই তিন নালে হয়, কিট কিট করে কামড় মারে, টন টন করে পেটে যায়, যে কোনো আমবাত রসমাত হতে পারে।
হুম হুম জানলা কি কোন বেমারে পাইল বা আল্লাহ আল্লাহ। ও ভাই গো ভাই, ও ডাক্তার সাহেব ইটা অত তা কিতা রে বা ইয়াল্লা ইয়াল্লা ইয়া
আরো আছে, আরো আছে। সাবানি কামড়ানি, কয় ফলের কোষের মতো, এন্ডার ডিজেলের মতো, সব রোগ তোমার এখানে হয়ে গেছে।
ওই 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 ওই
এখন আখলিস ভাই, তোমার এই যে ওষুধ আমি দিব, অ্যান্টিবায়োটিক ওষুধ দিব।
ওই রে বাবা, আমার অ্যান্টিবায়োটিক ওষুধ দেও।
ওই ওই এমন ওষুধ দিব, আমার নাম কুদ্দুস ডাক্তার, কথা বুঝছো নি?
হুম তোমার বউ সুনাম শুনছি আমি।
ও গেলা দেখা আমার বাপ দাদা এটা কবিরাজি করিয়া আইছো।
হুম
এখন কত হইলো গাছতলাত বইয়া বিক্রি করি ওষুধ, যা পাই চাউল ডাইল নেই, বহুত টাকা আইব ওষুধের অ্যান্টিবায়োটিক।
হুম হুম ইয়াল্লা, আমি গরিব মানুষ, পয়সা পাইতাম কই তো তা বলে একবার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো দিয়ার তোমার আমি বাট করিয়া জেলা কইমু ফুল কোর্স।
হুম হুম ও ভাই ও ভাই ও ও ডাক্তার সাহেব একটা মিনিট, ও মারি দিছে মুরা, ও মুরা মারি দিছে।
ও মারি লইছো আমার, আমার টাকা নষ্ট করিও না।
ও ডাক্তার সাহেব, না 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 না, ও ও ও ও ও ও
ইয়াল্লা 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 ইয়াল্লা, আমার তো চেম্বার বড়
আল্লাহ, শান্তি হয়েছে।
শান্তি হইছে।
হ্যাঁ, যে মুরা মারছিন ও আমি হারলাম না, তিন খান বড়াই আইছি বাড়ি।
বউ ওই ওই ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি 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 দেখি,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ও যে ও কিছু দেখো আরাম পাইরানি হালকা, বুঝছো নি?
হুম হুম হুম
ওকে রসর গোল্লা, তখন তোমার ওষুধ দিলেই আমি খুব ভালো ওষুধ দিমু।
বালা দেখিয়া দিও।
আমার নাম তো কইলাম আমি কুদ্দুস ডাক্তার, নাম্বার ওয়ান ডাক্তার।
হ্যাঁ
আমি গাছতলার মাঝে বিক্রি করি প্রতি শনিবার মঙ্গলবার পাইবা।
হ্যাঁ
ও নাম ফাড়া গাছতলা, বুঝছো নি?
হুম শুনি আইছি তোমার বহুত মাত শুনি আইছি, তোমার প্রশংসা।
মনে থাকবো নি? আখলিস ভাই, ও তোমার ওষুধ দিলাই, ওষুধ দিলাই তোমার। ও দেখো এটা আমার বানাইল ওষুধ, বুঝছো?
হুম হুম হুম
তা সবে দেয় না, সবে এটা দেয় না বা ঠকাঠকি করে। আমি ঠকি না জীবনে, এর লাগিন রাস্তা দিয়ে ওষুধ বেশি ঠকি না করি, বুঝছো নি?
না না, তোমার সুনা মুনছি, সুনা মুনি আইছি,
ও তো এর লাগিন ভাই দিয়ার, এর লাগিন দিয়ার আপনারে।
তোমার ওষুধে খুব হারি করে।
ও পুরা কোর্স, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ
ও গোটা লো, ওগুত নিয়া মিশাইয়া, বুঝছো নি?
হ্যাঁ
এক কাপ করে ছয় বার, ও বুঝছো নি হিসাব?
ছয়বার। হ্যাঁ হুম
ভাবিরে কইও রাত হিসাব করে দিতে ছয় বার, কয় ঘন্টা ফর ফর হয়, বুঝছো নি?
হুম
সময় তোমার খুব কম, জটিল রোগ তো তোমার।
হুম হুম হুম
দরিও কোন দরিও, আরো কাম করিও, পুরা কোর্স খাইও আর ও সেলাইনকো দিলাম, ওগু নিয়া গুলিয়া খাইও, বুঝছো নি?
হুম গুলিয়া খাইতাম নি।
ও বেমার একবারে গুড়িত মরি যাব, আর জিন্দেগা নিয়ে এই রোগ আর ফিরিয়া আইতা নাই, একবারে গুড়িত মারি যাইব।
হুম আল্লাহ আল্লাহ, আমি ওখানটা চাই আর ডাক্তার সাহেব গুলিত মরি যাইতো।
খুব সকাল গিয়ে একদম বাড়িত তোমার যে অবস্থা আখলিস ভাই, সকাল গিয়ে ওষুধ খাও তুমি।
হ্যাঁ হ্যাঁ হুম তো পয়সা তো সবাই লোকে ধরে ওগুন রাখো, আর আর এমনি অন্য সময় দিব না তোমারে, বুঝছো নি কিতা কইছি?
আচ্ছা দেও দেও যা দেও, ওখানে পয়সা হইলে হইব, বাটো আছে। আচ্ছা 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 পাইমুনি, যাও যাও পাইমুনি লাগবো, যাও যাও, ও টোকা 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 এন্তরে যাও,
আহ হাই রে তো নাই রে, ও ভাই, হাই রে তো নাই। যাও, অ্যান্টিবায়োটিক ওষুধ দিছেন।
ও সুজা যাও, সুজা যাও, দৌড় যাও।
আহ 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 হাই রে দাস্ত ব্যাপার, আজ কুদ্দুস ডাক্তারে হইছে, গুলিত মারি লইছে, যে ওষুধ দিছে আমারে, ফাইল ফুল অকলটা দিছে, সেলাই এগু দিছে। হ্যাঁ আই জানছি অ্যান্টিবায়োটিক ওষুধ দিছে। আহ
এটা
আহ।
ভাই কিতা খবর?
আরে মাতিও না,
কত কোকা কেনে বা কইতে নাই এটা?
শরীর ভালো নাই।
আর অত ওষুধ কিতা?
ও ফাইলাইন দিছে, ও কুদ্দুস ডাক্তারের কাছ থেকে আনছি।
ওষুধ তো ভালো লাগে। কুদ্দুস দাঁতর গুণা নবাব।
ও গাছতলার কুদ্দুস ডাক্তার, তার কাছ থেকে আনছি।
আচ্ছা শুনছি গেছি উঠছি না আমি আবার।
শরীরের গতি ভালো নাই, বুঝছো নি কিতা হয়েছি?
ওষুধ তো ভালো আছে লাগে, ওষুধ ভালো আছে।
ও বয়স ভালো গেছে, কিতা কইতাম আর ওই সেলাইন আরে দিছে, ওই যে গুলিয়া খাইতাম, অ্যান্টিবায়োটিক সেলাইন দিছে, ওই যে গুলিয়া খাইতাম।
দেখি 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 এগো কিতা?
হ্যাঁ
না বা এগো তো সেলাই না বা,
ই কিতা করছে, এগু সেলাইন হইতো না গেলে দূর বেটা, মানুষ মারাইলি তুমি কি আলতার কুদ্দুস ডাক্তার গু পয়সা বিষয় গেলে না কিতাবে।
ইন্দুরের বিষ দিলেছে বা তোমারে। ও বা আমি দেখি আর ইন্দুরের বিষ দিলেছে তোমারে, তোমারে তো মারা লাগে নিদান দাও রে বা।
ই কিতা কস বেটা, হে শিক্ষিত মানুষ, ই কাম করবো কিলা? বুঝলাম না কিন্তু এগু সেলাইন হইলে তো বিষ হইব কিলা বেটা।
এগো বিষ বা তুমি এসারে দেখাইও বিষ, ওই দেখো বিষ লেখা, ওই দেখো বিষ।
না রে বাবাই,
তোমরা বুঝবাই না এগো বিষ, এগো সেলাই না, তোমারে মারা লাগে দিছে ভাই এগো।
আল্লাহ আল্লাহ, ই কিতা মানে হারজিন কুদ্দুসি আমারে, হারজিন কুদ্দুসি আমারে সাড়ে তিন হাত মাটির তলে দিয়া দেখলানি।
এগো খাইয়া মানুষ মারা দিব।
কাল তো মসজিদের মাইকে কইলা নে আখলিস মিয়া মারা গেছেন, বেমারে মারা গেছেন কইলা নে। এই করলোটা কি তার বা? হ্যাঁ, এ শিক্ষিত মানুষ হইয়া ওপর তার কাম ওরা ঠিক হইছে নি?
সিগু ভালো কাম করছে না রে ও, ভালো মানুষের কাম নাই।
আমি তো হইছি ডাক্তার গো, বড় বালা ডাক্তার গো মনে করছি, ওখান থেকে আমার সেলাইন ওইয়া বিষ দিলাইলো। হ্যাঁ, ও করলোটা কিতা? হ্যাঁ, ও তো কাঁচা কামড় মারি দেয় পেটো, বড় সমস্যা আছি। ও ফাইল ফুল কতটা দিছে। হ্যাঁ হ্যাঁ
যাও তুমি, আরে ধরো যাও বাড়ি যাও গিয়া, আর কুদ্দুসর লাগাল ভাই আর মাতি মনে
ওখানটা মাটির ও মাই গো মাই, ও ও মারি দিছে মুরা, ও মুরা মারি দিছে রে, এইটাই কই ও মুরা মারি দিছে।
ও মাতি মনে যাও কি যাও কি কোন রকম যাও কি বাড়ি যাও।
দেখি ভাই যাই কোনো ভাই দেখি কিতা করতাম পারি রে। মাই গো মাই মাই গো মাই মাই গো মাই মাই গো মাই গো ভাও ইয়া ই কি তৈলে ভাও পাও শেষ রে, পাও শেষ বাজি দিতাম কিলে। আচ্ছা দেখি যাইছেন বাড়ি ভাই খান্দা ভাই। আল্লাহ ই আল্লাহ গো মাই আর রাখতাম পারি না গো শোনা দুয়াই আল্লাহ রে ও মাই গো, এমন পাও বেদনা করে গো নিতাম যাইতাম নি বাড়ি দিতাম কিলে ভাই। দোয়াই আল্লাহর আর ভাল লাগে না, ইস রে ফাও দুপাইছি বড়ি আর ভালো লাগে না রে। মাই গো মাই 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 গো আল্লাহ, ফাও দুপানি দুপাইছি রে।
কুদল দিরে কিতা হয়েছে?
ও ভাই মারতে না রে ভাই, ও ন জল যেমনি খাইছে বিছলা ফাও মনে হয় অসকে গেছে।
সকালে সকালে ওটা কুদ্দুস ডাক্তার আছে ও গাছতলাত, ও কুদ্দুস গাছতলাত আছে, গাছতলাত ওই
কার কাছে যাইতাম বা কোন জায়গা বা কুদুস ডাক্তার এ আও চাইন যাই, আর ভালো লাগে না রে ফাও দুপাইছি রো I রে।
কুদ্দুস ডাক্তারে বালা ওষুধ দে, ও ওটা লইয়া যাই গিয়া, ওটা লইয়া গেলে কমে দিব।
হম আল্লাহ, আমি তা কোনটা বুঝি না ভাই, আমার খাওয়া ভালো হইতো।
আই মনে হয় পাইলেছি কাস্টমার আর আই লইলি তাম জালো আর
কুদ্দুস ডাক্তার দিবা
মাই গো মাই, ওই
ওই বা
আলাইকুম সালাম।
মাই পাও যে বেদনা করে রে
বালা নিবা?
খুব ভালো, খুব ভালো।
আল্লাহ মাতি না রে বাবু উনো জড়ো
কি হইছে, কি হইছে?
লাগাইয়া পড়িয়া মনে হয় পা ভাঙ্গি।
ইয়াল্লা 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 ইয়াল্লা, অনু বউ অনু বউ দেখিছি অনু বউ সকাল অনু বউ এটা সবটা ভালো হইব।
মাই গো মাই আল্লাহ আজ পাও শেষ রে ভাই পাও শেষ আল্লাহ
আমি কুদ্দুস ডাক্তার দেখতে এমন কোনো রোগ নাই আমার কাছে ভালো হয় না। কিতা মাতর বা বুদন ভাই, কিতা মাতর কিতা কো দেই যাই দেই আমার তো বাপ গেছে বুদন ভাই, কিতা হইল বা আস্তা ধরে মারি
মাতি না রে বাবা মাতি না রে বাবা রে বাবা আল্লাহ মাই গো মাই বেদনা করে রে
না প্রেসার তোর ও তোমার হাই হয়ে গেছে। আরে কিছু ওষুধ তোমার দেওয়া লাগবে প্রেসারের, বুঝছো নি?
জয়
একটু দিমুনে বালা করি আর ইঞ্জেকশন মারা লাগবে অ্যান্টিবায়োটিক।
কি কিতা বাবা ইনসান মারতাই মাই গো না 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 আমার একটু ডর করে দোয়াই আল্লাহ দেবো আমি নাই
লড়িও লড়িও না, লড়িও না, না না ডর নাই, নো নো তোমার ভালো হইব, বুঝছো নি? আমি যেমন মারবো ইঞ্জেকশন, এক ইঞ্জেকশন পাওয়া বালা। ধরো সাই ধরো সাই ধরি ধরি ধরিও।
মারছি না রে ভাই আল্লাহ আমি আমি আসছে আমি আসছে আসছে দোয়াই
আমি
উবা রাখ বাবা রাখ, ওই একটা একটা মারিলে
আল্লাহর আজ ফাঁসে এসে বই আল্লাহ
আমি কত ডাক্তারের কাছে এলা কোনো রোগী না হইয়া ভালো হইছ না, না হইতো না রোগ বলে ভালো হইতো না। আমার নাম দেশে বিদেশে কত খানো কত খানো দেখা হয় যান না, চকু কিছু পাওয়ার কমে গেছে, দূর দূর যন্ত্রণা। ঠিক আছে ঠিক আছে আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরো ভাই সুজন ভাই করে ধরো ধরিও
মাই মাই গো মাই হই মিয়া আসছে রে আল্লাহ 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 মাই গো মাই মাই গো মাই মাই গো মাই আল্লাহ আল্লাহ ও মাই গো মাই মারি লাইছে রে মারি লাইছে মারি লাইছে রে মারি লাইছে রে মারি লাইছে ডাক্তারে মারি লাইছে রে পুরো মারি লাইছে ডাক্তারে আল্লাহ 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 ধরো ভাই ও মাই গো মাই আমার কুদ্দুস ডাক্তারে মারি লাইছে রে আল্লাহ আল্লাহ শেষ রে ইয়া আল্লাহ আর সে আল্লাহ দোয়াই আল্লাহ আর ভালো লাগে না রে ও মারি লাইছে গো মারি লাইছে পুরো মারি লাইছে রে ভাই রে পুরো মারি লাইছে গো মাই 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 মন বাটে মারছে রে ভাই রে জানি খোর কি কিতা করলো ভাই বেটাই মাই গো মাই যে ভাও মারার মারছে না ভাও মারিচ্ছে।
ধরিও কত রোগী ভালো হয়েছিল, তুমি প্রথম ভালো হইতে না, এটা ইঞ্জেকশনের বহুত দাম আছে।
উম ও ভালো লাগে না রে ভাই আল্লাহ এমন বেদনা করে রে ভাই ভাও মাই গো মাই যে জুড়ে মারছে রে ভাও যে বেদনা করে আল্লাহ মাই গো মাই মাই গো মাই আল্লাহ মাই গো মারছে
কিতা ভাই কি হইছে?
বাতিয়ে না কুদ্দুস ডাক্তারের কাছে গেছিলাম, এগুলো তো পড়িয়া পাওয়া দুপাইছে।
মাই গো মাই আল্লাহ যে বেদনা করে
ঘুরে খাইলো বালা দেখলাম আমি।
খাইল বালা আছিল, মোবাইল টিপাই টিপাই পড়ে গেছে। ওখান ওগুরে কুদ্দুস ডাক্তারের কাছে লইয়া গেছিলাম, ইগু বাঙ্গা ভাও তুই বালা পাও হইছে।
মাই গো মাই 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 মাই
কোন কুদ্দুস বা ওই যে গাছের তলে গো মনে থাকে।
ওই ওই
আল্লাহ ইগু তো আগলিস ভাই কদিন আগে তো সেলাইন কইয়া দিলেই সন্তুরর বিষ ভাই তো তোরা লাইন মারিয়া আছিল, আমি দেখতাম না দাদা হতো তো বেটা খাইয়া বাড়িত গিয়া মরি গেল নে।
হুম
তো তো ওগুলো ধরতে হইব, ইগু ওখান ফালু নষ্ট করে লিব।
স্যার স্যার এক কাম করো ভাই, আমার লগে আচ্ছা যাও, আমি যাই আর ওগুলো দেখা করতে হইব কিতা সমস্যা, ওগুলো যাইতে হইব।
মারছি না রে মাই গো মাই মাই গো মাই মাই এমন বাটে মারছে রে ভাই কিতা মারতাম আর না মারতাম মাই গো মাই।
আটো আটো যাই, কুদ্দুস ডাক্তারে যাইতে হইব।
এরে ও দেখা যাক সেগুলো নাই মনে করি আমার বাচ্চারি বুঝি লাইছো। আল্লাহ তো মাবুদে জানে বহুত টকা ঠকিছি আর নিয়া খাইছি ঠগিয়া। ইবারে আর বুয়া যাইতো না, টাকা যাইতো না রে বাবা। হল দৌড় থাকতে দৌড় দিয়ে সময় থাকতে বাগা লাগবো আমার, সময় থাকতে বাগা লাগবো না, একটাও মারিত পড়তো না, উপায় নাই।
মাই গো মাই গো মাই মাই গো মাই মাই
দেখে লাইছেন এই অঞ্চলের মানুষ আমার বাচ্চারি বুঝি লাইছেন। রয়্যাল রে চেইন লাগেন না রে, চেইন লাগেন না রে বাবা।
মাই গো মাই মাতিও না রে মাই মাতিও না।
এখন সময় থাকতে বাগি রে, সময় থাকতে বাগি রে বাবা, এখন সময় থাকতে বাগি।
আল্লাহ মাই দুঃখ করে ভালো দুঃখ রে মাই রে।
এ এগুলো ধরো রে, এগুলো ধরো, এগুলো তো বুয়া দেয়া করবে, এগুলো শয়তান বে বুয়া দেয়া করবে, রুগী নারী না রে, এগুলো ধরো রে, ধরো রে, ধরো রে, ধরো ধরো ধরো।
মাই গো মাই গো মাই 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 কি কিতা করুন আল্লাহ আল্লাহ আল্লাহ।
মশলা ফার্মেসিত বেচনি বা ওষুধ মাইসেরে মারিয়া দাঁড়িয়া এটা তো বালা কাম না।
আল্লাহ বাঁচাইছেন কইতে গিয়ে বাবা হল ইটা যদি পাইতা আমার একবারে পিছিয়া কেন কেন করলি নে।